সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি একদম প্রান্তিক খামারি। উনি কটা গরু মামুন ভাই কটা গরু লালন পালন করতেছেন?
পাঁচটা।
5টা গরু। জায়গাটার নাম কি? জায়গাটা বিদ্যানগর হ্যাঁ, বায়েক ইউনিয়ন না?
বিদ্যানগর, বায়েক ইউনিয়ন, বিদ্যানগর, জি, থানা কসবা।
আর থানা? থানা কসবা। চমৎকার। আমি আসছি আসলে একজন প্রান্তিক খামারি, অনেক সুন্দর যত্ন করে লালন পালন করছেন। কয়টা গরু আছে?
পাঁচটা।
5টা। এটা কি গরু? এটা
এটা আবাল, আবাল বলো।
বলদ গরু না? চমৎকার। এটা কয়টা যাচ্ছে? এটা
এটা ছড়া যাচ্ছে।
6টা যাচ্ছে।
জি।
আচ্ছা, তো কতদিন ধরে লালন পালন করছেন গরুগুলা?
লালন পালন করতেছি তারা 4 মাস।
4 মাস ধরে না?
জি।
তো এই যে গরুগুলো লালন পালন করছেন, কি কি খাবার দিচ্ছেন ওদেরকে?
এই বসি খাওয়াই দিয়েছি।
ভুসি, ভুসি, তারপরে আর খড়, খড়, ঘাস, ঘাস খড় এইসব নাকি?
জি জি। বসিয়ে খাওয়াই, আর অন্য কিছু খাওয়াই না। এই ঘাস খাওয়াই।
অন্য এক্সট্রা তো কিছু তাই নাই না?
না না, এক্সট্রা কোনো কিছু নেই, এমনি ঘাস আর বসিয়ে বেশি খাওয়াই।
আচ্ছা, তো এই যে আপনারা প্রান্তিকভাবে লালন পালন করছেন, এই গরুটা কিরকম ওজন হতে পারে?
এগুলোটা 10 মণ।
10 মণ না?
জি।
9.5-10 মণ নাকি? তো এই গরুটা যদি কেউ একজন প্রান্তিক খামারিদের আপনাদের কাছ থেকে নিতে চায়, কিরকম দাম চাবেন আপনি?
আমি 320 চাই।
3,20,000।
জি।
আর এর নিচে
এর নিচে মনে করেন কাস্টমারে
আসলে তারপর কথাবার্তা হইলে ঠিক আছে নাকি? আচ্ছা ঠিক আছে, চমৎকার। সুপ্রিয় দর্শক, আমি আরো এরপরের গরুটা দেখানোর চেষ্টা করছি।
ভিডিও।
মামুন, এটা কি মামুন ভাই, এটা কি 2 নম্বর গরুটা না?
জি জি।
এটা কিরকম হবে? এটা ওজন কিরকম হবে? এটা
এটা প্রায় 8.5 মণ।
8.5 মণ। আচ্ছা, চমৎকার, অনেক সুন্দর একটা গরু, লাল রঙের। এটা দাঁত কিরকম আছে?
এটা দাঁতা শেষ, ছটা যাচ্ছে।
দাঁতা শেষ, ছড়া ছড়া নাকি? আচ্ছা, চমৎকার। এটাও কি সেম না? এটা একটু ছোট মনে হয় না?
একটু হেটারটা কম আছে।
এটাতে একটু কম আছে না? এটা কিরকম দাম চান? এটা
এটা চাইতেছি 280।
এটা 2,80,000 না?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, এই গরুটা মামুন ভাই চাচ্ছে 2,80,000 টাকা। মামুন ভাই, এটা এই যে কালো, এটা কি বলদ গরু না?
এটা বলদ গরু।
এটা কটা যাচ্ছে? এটা
এটা এটা আপনার 4টা যাচ্ছে।
এটা সাইডটা নাকি?
জি জি জি।
এরপরে এটা কিরকম দাম চান? এটা
এটা আছে 135।
1,35,000।
জি।
চমৎকার, অনেক সুন্দর গরু। তারপরে এই লালটা, এটা কি বলদ? এটা কটা যাচ্ছে?
এটা বলদ, এটাও বলদ, এটাও আপনার 4টা যাচ্ছে।
এটা এটাও সাইডটা যাচ্ছে না?
জি জি জি।
এরপর এটা কি? এরপর এটা কি কি জাত?
এটা ব্যারেস।
এটা
এটা আপনার নেপালি আর কি।
নেপালি না?
জি।
এটা কিরকম হবে ওয়েটটা?
এটা মনে করেন 7 মণ।
7 মণ না? এটা দাঁত করা?
এটা যাচ্ছে দুইটা আর কি।
এটা দুটো যাচ্ছে।
জি জি।
কিরকম স্যার এটা দাম?
এটা চাই 220।
2,20,000।
জি।
আর বাকিটা আপনার খামারে এখানে আসলে দাম দর করে যাওয়া হয়, তাই না? এমনি আসলে গরু দেখা, মোবাইলে দেখে ওইভাবে স্পষ্ট বোঝা যায় না, যতটা বোঝা যায় আপনারা আসবেন মামুন ভাইয়ের এখানে আইসা খামারে দেখবেন, যেই গরুটা পছন্দ হয় তারপর দাম দর হবে।
তোর নাম্বারটা কো।
সুপ্রিয় দর্শক, মামুন ভাই আপনার একটু নাম্বারটা একটু বলেন।
নাম্বারটা 019 38 30 95 08।
019 38 30 95 08। সুপ্রিয় দর্শক, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু সরাসরি মামুন ভাইয়ের সাথে কথা বলে লোকেশনটা জেনে আপনারা খামারে চলে আসতে পারেন এবং 2025 কোরবানির জন্য হতে পারে এই খামার থেকে একটা গরু আপনার কোরবানি উপযোগী একটা গরু নিতে পারবেন।